সাধনপুর রাজশাহী জেলার অন্তর্গত পুঠিয়া উপজেলার একটি বর্ধিষ্ণু গ্রাম। বিকলাঙ্গ শিশুদের কল্যাণে এখানেই গড়ে উঠেছে সাধনপুর পঙ্গু শিশু নিকেতন। আর যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই শিশু নিকেতন, তিনি এই গ্রামেরই সন্তান মোহাম্মদ আব্দুল মজিদ। করাচি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে শুরু করেন আইন ব্যবসা। এমন সময় তাদের ঘরে আসে এক কন্যা সন্তান। আদর করে নাম রাখেন বেবি বেলি। হঠাৎই একদিন অসুস্থ হয়ে পড়ে বেলি। মেনিনজাইটিসে আক্রান্ত হয়ে পঙ্গুত্ব বরণ করে সে। শেষ পর্যন্ত দেশ বিদেশের নানা চিকিৎসা ব্যর্থ করে দিয়ে মাত্র 4 বছর বয়সে সমস্ত চিকিৎসার ঊর্ধ্বে চলে যায় আব্দুল মজিদের পরম আদরের সন্তান বেবি বেলি। আর সেই থেকেই বিকলাঙ্গ ও পঙ্গু শিশুদের জন্য কিছু একটা করার স্বপ্ন আব্দুল মজিদের।
কুটিজীবী মানুষ হয়েও, গ্রাম বাংলার একজন সম্পন্ন গৃহস্থ ঘরের লোক হয়েও একটা প্রতিবন্ধী ছেলেকে নিয়ে এত হিমশিম খেয়ে গেলাম, আর যাদের কিছুই নেই সেই সব পিতা মাতার ঘরে যেসব প্রতিবন্ধী ছেলেপেলে আসছে তাদেরকে নিয়ে তাদের বাবা মা কী কষ্টের মধ্যে আসছে। আমার পিতা তিনি অনুগ্রহ করে এই প্রতিষ্ঠান করবার জন্য 25 বিঘা জমি দান করবার প্রতিশ্রুতি দিলেন, যেটার উপরে ভিত্তি করেই আজকে এই প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেছে। এরপরে আমরা বিভিন্ন দাতা সংস্থার সহযোগিতায় আমরা ছেলেদের হোস্টেল, মেয়েদের হোস্টেল, ওদের জন্যে স্কুল ঘর, ওদের ভোকেশনাল ট্রেনিংয়ের জন্যে বিভিন্ন সরঞ্জাম এবং ঘর, ইনকাম জেনারেটিং প্রজেক্টের জন্য কিছু সহযোগিতা পেয়েছি। তো একটা প্রতিবন্ধী ছেলে যখন স্বনির্ভর হয়ে নিজে সম্মানজনকভাবে জীবন পরিচালনা করে, তখন যে কি আনন্দ আমাকে আপ্লুত করে, সে আবেগ আমি ধরে রাখতে পারি না।
প্রিয় সন্তানের স্মৃতিরক্ষার্থে বাংলা 1389 সনের পয়লা বৈশাখ তার পিতা সহযোগিতায় 25 বিঘা জমির উপর গড়ে তোলেন এই সাধনপুর পঙ্গু শিশু নিকেতন। এখানে রয়েছে অন্ধ, মূক ও বধির শিক্ষা কার্যক্রম সহ সম্পূর্ণ বিনা খরচে পরিচালিত প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক শিক্ষার সুযোগ এবং একটি গ্রন্থাগার।
এখান থেকে স্নাতক ডিগ্রি লাভ করে পুঠিয়া কলেজের লাইব্রেরিয়ান হিসেবে কাজ করছেন বরুণ বিশ্বাস। নীরব ঘাতক পোলিও কেড়ে নিয়েছে যার দুটি পা।
আর আমি যে সময়টা এসেছি এই সময়টা মনে করেন আমার চিকিৎসার একবারে পোলিও রোগ, তো এই পোলিও রোগের যে একটা স্টেজ আছে, স্টেজ পার হয়ে গেছিল চিকিৎসার। তবুও আমার অনেক চেষ্টা করা হয়েছে, রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, মেডিকেলে অপারেশন করা হয়েছে। উনি আমাদের কখনো ওই প্রতিবন্ধী হিসাবে ট্রিটও করেনি, উনি আমাদের নিজের সন্তান বা ভাইয়ের মতো মানুষ করছেন। ওনার মতো যদি আরো 10 জন বাংলাদেশের 10 কোনায় যদি এরকম 10টা মজিদ ভাই জন্ম হতো, তাহলে মনে হয় আমাদের মতো এই যে প্রতিবন্ধী যারা, তারা অবহেলিতভাবে ঘোরাফেরা করা লাগতো না, তারা মানুষের মতো মানুষ হতো, সমাজের বোঝা হতো না, তখন তারা সমাজের সম্পদ হতো।
লেখাপড়ার পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন কারিগরি শিক্ষার ব্যবস্থা। এখানকার অধিবাসীদের জন্য রয়েছে নিয়মিত ফিজিওথেরাপি। পরম যত্নে এদেরকে প্রতিপালন করেন আব্দুল মজিদ। এখানে আশ্রিত প্রতিটি মানুষই যেন তার হারিয়ে যাওয়া বেবি বেলি। দেশের প্রত্যন্ত অঞ্চল বলতে গেলে এই নিভৃতেই গড়েছেন এ বাগান। নাম দিয়েছেন সাধনপুর পঙ্গু শিশু নিকেতন। এ বাগানের বাসিন্দারা কখনোই হবে না সমাজের বোঝা। সমাজে তারা সবাই বাঁচবে মাথা উঁচু করে, সমাজের আর সবার সাথে। এমন স্বপ্নই দেখেন সাধনপুরের এই কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল মজিদ।